নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের সন্তানের মঙ্গল কামনায় মায়েরা নীলষষ্ঠীর ব্রত করেন, জানেন কেন এই পুজো প্রচলন হয়েছিল, সেই বিষয়ে কিছু তথ্যাবলী প্রদান করব। চৈত্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে মায়েরা সকালে আগে ষষ্ঠী পুজো দিয়ে তবে জল গ্রহণ করেন। এছাড়াও চৈত্র মাসের সংক্রান্তির ঠিক আগের দিন সন্তানের মঙ্গল কামনায় মায়েরা এই ব্রত পালন করে। শিবের মাথায় জল ঢেলে মা ষষ্ঠীর উদ্দেশ্যে প্রদীপ জ্বালান। বলেন, নীলের ঘরে দিয়ে বাতি, জল খাও গো পুত্রবতী। জানেন কিভাবে এই ষষ্ঠী পুজোর প্রচলন হয়েছিল? কথিত আছে, এক বামুন আর বামুনির পাঁচ ছেলে আর দুই মেয়ে ছিল। তারা খুবই ধার্মিক ছিলেন, নিয়মিত পুজো অর্চাও করতেন। কিন্তু এত পুজো বারব্রত করেও তাদের সন্তানরা অকালে মারা যায়। এই দুঃসহ ঘটনায় বামুনির ঠাকুর দেবতার প্রতি বিশ্বাস চলে যায়। মনের দুঃখে বসত ভিটে ছেড়ে ছুড়ে বামুন ও বামুনি কাশীবাসী হলেন। দশাম দশাশ্বমেধ ঘাটে স্নান করে অন্নপূর্ণার পুজো করে তারা মণিকর্ণিকার ঘাটে বসে আছেন। এমন সময় মা ষষ্ঠী এক বুড়ি বামুনির বেশে এসে বললেন, কি ভাবছ গো মা? বামুনি বললেন, আমার সব ছেলেমেয়েদের হারিয়েছি, এত পুজো অর্চ সব বিফল, সব অদৃষ্টি, ঠাকুর দেবতা বলে কিছুই নেই। ষষ্ঠী বুড়ি বললেন, বারব্রত নিষ্ফল হয় না মা, ধর্মকর্ম যাই করো ঈশ্বরে বিশ্বাস রাখাই প্রধান। তুমি মা ষষ্ঠীকে মানো, তার পুজো করেছো কখনো? তিনি সন্তানদের পালন করেন। বামুনি বললেন, আমি এতদিন পর্যন্ত সব ষষ্ঠী করে আসছি, কিন্তু তবু আমার ছেলেমেয়েরা বাঁচল না। তখন ষষ্ঠী বুড়ি বললেন, তুমি নীলষষ্ঠীর পুজো করেছো কখনো? choitro sankranti র আগের দিন উপোস করে শিবের পুজো করবে, শিবে শিবের ঘরে বাতি জেলে জল খাবে, সন্তানদের মঙ্গল কামনা করবে। এই কথা অক্ষরে অক্ষরে পালন করে বামুনি পুনরায় মাতৃত্ব লাভ করলেন। সেই থেকে হিন্দু ধর্মে মা ষষ্ঠীর পুজো প্রচলন হলো। এই দিন বাড়িতে অন্ন অন্যের কোনো পদ রান্না করা হয় না। সাবু আর কাঁচা মুগ ডাল ভিজিয়ে নারকেল কুচি দিয়ে মেখে খাওয়ার রেওয়াজ আছে। অনেকে লুচি সুজিও খেয়ে থাকেন। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, ভিডিও যত পারবেন শেয়ার করুন, কমেন্ট করুন এবং ধন্যবাদ।